আজকে গোটা বাংলাদেশের ভেতরে নোয়াখালীর ঘটনাকে কেন্দ্র করে বাংলাদেশের প্রত্যেকটা মানুষের অন্তরের ভেতরে একটা ঘৃণা তৈরি হয়েছে, ঘৃণা সৃষ্টি হয়েছে। নোয়াখালীর যে ঘটনা, এটা আসলে দেখার মতো নয়, আর দেখেও একজন সুস্থ মস্তিষ্ক বিবেকমান ব্যক্তি ঠিক থাকারও কথা নয়। কিভাবে একটা মাকে, একটা নারীকে সেখানে অসম্মান করা হয়েছে। আসলে যে ব্যক্তি কোনো নারীকে সম্মান করতে পারে না বা সম্মান করে না, সে মূলত আসলে ইসলামকেই সম্মান করেন। এই কথাটা আমি কেন বললাম? আসলে একটা নারীকে, একটা মেয়েকে আমরা কেন সম্মান করব? এর কয়েকটা কারণ রয়েছে। দেখেন, আমরা একটা নারীকে বা একটা মেয়েকে কেন সম্মান করব? এক নাম্বার, কোনো মেয়ে যখন জন্মগ্রহণ করে তখন ইসলাম বলে যে কোনো ব্যক্তির ঘরে সর্বপ্রথম যদি কন্যা সন্তান জন্মগ্রহণ করে তাহলে আমার আল্লাহ রাব্বুল আলামিন তার ঘরটাকে বরকতময় করে দেন। দ্বিতীয় নাম্বার, কোনো মেয়ে যখন যুবতী হয়ে যায়, এমন সময় ইসলাম বলে যে কোনো ব্যক্তি যদি তার মেয়ে সন্তানকে, মেয়েকে বা কন্যাকে, কন্যা সন্তানকে সঠিকভাবে লালন পালন করে এবং ইসলামী শিক্ষায় তাকে শিক্ষিত করে, ইসলামিক মাইন্ড তার ভেতরে ঢুকে দেয় এবং নেক এবং দিনদার একজন পাত্রস্থ করে দেয়, তাহলে আমার আল্লাহ রাব্বুল আলামিন তাকে তার জন্য জান্নাতকে ওয়াজিব করে দেন। তিন নাম্বার, একটা মেয়ে যখন সাংসারী হয়ে যায়, এমন সময় ইসলাম বলে কোনো ব্যক্তি যদি তার স্ত্রীর দিকে দয়ার নজরে তাকায়, আমার আল্লাহ রাব্বুল আলামিন তাকে সওয়াব দান করে। শুধু তাই নয়, কোনো ব্যক্তি যদি তার স্ত্রীকে মহাব্বত করে, ভালোবেসে, আদর করে যদি তার মুখে এক লোকমা তুলে দেয়, তাহলেও আমার আল্লাহ রাব্বুল আলামিন তাকে সওয়াব দান করে। চতুর্থ নাম্বার, কোনো কন্যা সন্তানের যখন বিবাহ হয়ে যায়, কোনো মেয়ের যখন বিবাহ হয়, তখন ইসলাম বলে যে ওই ব্যক্তি সবচাইতে উত্তম যে ব্যক্তি তার স্ত্রীর কাছে উত্তম। পাঁচ নাম্বার, কোনো মেয়ে যখন গর্ভবতী হয়ে যায়, এমন সময় ইসলাম বলে যে প্রসবের যন্ত্রণায় কোনো মেয়ে যদি মারা যায়, তাহলে আমার আল্লাহ রাব্বুল আলামিন তাকে শহীদের সওয়াব দান করেন, শহীদের মর্যাদা দান করে। ছয় নাম্বার, কোনো মেয়ে যখন মা হয়ে যায়, এমন সময় ইসলাম বলে যে মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত, সন্তানের জান্নাত। সুতরাং যে ব্যক্তি কোনো নারীকে, কোনো মেয়েকে সম্মান করে না, সে মূলত আসলে তার মাকে সম্মান করে না, সে মূলত আসলে ইসলামকেই সম্মান করে না। সুতরাং আজকে এই নোয়াখালীর ঘটনাকে কেন্দ্র করে প্রত্যেকটা মানুষের অন্তরের ভেতরে একটি ক্ষোভ তৈরি হয়েছে যে আসলে আমরা কোন দেশে বসবাস করি, এটাই কি আমাদের স্বাধীন দেশ? আমরা এমন একটি দেশে বসবাস করি যেই দেশে আজকে আমাদের মা বোনদের কোনো নিরাপত্তা নাই, আজকে আমাদের মা বোনদের সম্মানকে খর্ব করা হচ্ছে, তাদের উপর জুলুম নির্যাতন করা হচ্ছে। এটাই কি আমাদের স্বাধীন বাংলাদেশ? আর সেই দেশে আমরা বসবাস করি? আসলে আমাদের সকলের উচিত একজন নারীকে, একজন মেয়েকে সম্মান করা, কারণ ইসলামই একটা মেয়েকে সম্মান দিয়েছে, একটা নারীকে সম্মান দিয়েছে। সুতরাং যে ব্যক্তি একটা মেয়েকে সম্মান করতে পারে না, সম্মান করে না, একটা নারীকে সম্মান করে না, সে মূলত আসলে ইসলামকেই সম্মান করে না। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকেই এই কথাগুলি বোঝার তৌফিক দান করুক এবং আমাদের মা বোনদেরকে, নারীদেরকে সম্মান করার তৌফিক দান করুক। সকলেই বলি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।